বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখতেছেন, আনিস পুরাতন সাউন্ডের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে দোকান। মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া। ট্রান্সফরমার কিন্তু 1200। দেখেন আজকে খুলে দিছি। অনেক ভাই বলে ভাই খুলে দেন, একটু খুলে দেন। যদি কোনো ভাইয়ের লাগে যোগাযোগ করবেন। এটার দাম মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, 42,000 টাকা দাম। ইউএসের অরিজিনাল ডেল্টা, ভিতরে কোনো কাজ কাম করা হয় নাই। এই যে বাংলা সামনে সাইড আর পিপিআই যেটা তিন সামনে সাইড খুলে দিছি আজকে। এরপরে আপনার অনেক লম্বা হয়ে ভিডিওটা লম্বা হয়ে গেছে। এ দেন উল্টায় ক্যাটকিনের উল্টা মাল, বডি দেখেন নতুন, একদম নতুন বডি। বডির সাথে কোনো স্পট নাই, কোনো ফাটা ফুটা কোনো কিছু নাই। এই দেখেন একদম full fresh body, full fresh body. এটার দাম পড়বো মাত্র মাত্র একবার পানির দাম 60,000 টাকা। একটা কয়েলের স্পিকার কিন্তু কাটে নাই গা, চারটা কয়েল স্পিকার। যদি কোনো ভাই দোকানে আসতে চান সরাসরি দোকানে চলে আসবেন, আইসা দেখে তারপর মাল নিয়ে যাবেন। আর যদি কোনো ভাই কন্ডিশন নিতে চান তাও নিতে পারবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন প্রথম দেখা দিচ্ছে আপনাদের এমজিবি অরিজিনাল একটা মিক্সার, 16 চ্যানেলের, ফুল ফ্রেশ, কোনো কাজ কাম করা অনেক, একদম নতুন কোয়ালিটি। দেখতে পাচ্ছেন একদম ফুল ফ্রেশ, ভয়েস প্রসেসর ইকো মিকো যা আছে সব অরিজিনাল আছে, কোনো কাজ কাম করা নেই। এই মিক্সারের দাম পড়বো 12,500 টাকা, 12,500 টাকা। এসকেবি সহ নিতে পারবেন, এসকেবি সহ। এরপর দেখতে পাচ্ছেন জেনারেটার, এটা 7 কিলো জেনারেটার, 7 কিলো। এটা মোবাইলের মাধ্যমে দামাদের মাধ্যমে নিতে পারবেন। এরপরে আরেকটা মিক্সার দেখতে পাচ্ছেন ডিএসপি, এটা কিন্তু ডিএসপি মিক্সার, খুবই ভালো। এতে এক পিয়ার মনিটর চালাতে পারবেন, এটার থেকে এক পিয়ার মনিটর লাইন দিতে পারবেন, কোনো সমস্যা নেই, মনিটর লাইন করা আছে। এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা, এটার দাম মাত্র 16,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন এই যে বাংলা সেট, আজকে একবারে এর সেটের নিচে কম দামে কোনো সেট পাবেন না। এটা সেটটা ছিল পিপিএ 3000, কিন্তু সেটটার ভিতরে আপনার ওই ভাঙ্গা বাংলা সিস্টেম করছে। যা করছে ভাই ভালোই করছে, এটা কিছু বলবো না। মানুষ কত বেইমান হইতে পারে তার প্রমাণ আজকে আপনাদের মাঝে দিয়ে দিলাম। এই বিচার আপনাদের মাঝে দিয়ে দিলাম, আপনারা বিচার করবেন, আমাকে কমেন্টে জানাবেন যে ওনাকে কি করার উচিত। এ দেন বাংলা সেট 20 স্টার, এটার দাম মাত্র 10,000 টাকা নেব একবারে। এটা একটু কাজ কাম করে নিতে হবে, অডিও একটু সমস্যা আছে, অডিও ভাইরা না, কাজ কাম করে নিতে হবে। দাম মাত্র 10,000 টাকা। যদি কোনো ভাই নিতে চান যোগাযোগ করবেন। সামনে পিছনে সব ঠিক আছে। আর এই বাংলা একটা সেট দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখেন এটার ভিতরে কিচ্ছু নাই, খালি ট্রান্সফরমার আছে।
বলবো না কিছু ভাই, আল্লাহর কাছে বিচার দিছি, উনি বিচার করবো। আর এটা শুধু টেনশন আছে, এটার দাম মানে মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা হলে নিতে পারবেন। এটা বাংলার ক্যাসিং, টেনশন আছে, এই যা আছে ভিতরে, এই মাত্র 3500। এরপরে বিশেষ আকর্ষণ আপনাদের মাঝে 9000 DElTA, ইউএসএর অরিজিনাল DElTA, কোনো কাজ কাম করা হয় নাই, ভিতরে একদম ফুল ফ্রেশ। ভাই আসলে ওইরকমভাবে দেখা গেলে অনেক ভিডিওটা অনেক বড় হবে, এই জন্য অতটুকু দেখাইতে পারতেছি না, লম্বা ভিডিও কোনো ভাই দেখতে চায় না। ইউএসএ DElTA অরিজিনাল এ গ্রেডের, এই দেখেন সামনে পিছনে একদম ফুল ফ্রেশ, সেটটা কিন্তু একদম ফুল ফ্রেশ, কোনো কাজ কাম করা হয় নাই কে। আমার প্রিয় কলিজার ভাই করে অনেক অনেক ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার যারা করেন, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, কী কী মাল ভিডিও দিছি, ভিডিওটা স্ক্রিন করে দেখবেন না, কেটে কেটে দেখবেন না, ভিডিওটা দেখবেন, দেখে সেরে তারপর তো ফোন দেবেন নাম্বার তুলে। অনেক ভাই ভিডিও না দেখে ফোন দিয়ে বসে সরাসরি, কয় ভাই আমি ভিডিও দেখে নেই ফোন দিছি, কিন্তু ভাই ভিডিওটা দেখবেন কোন মালের কোন রেট দিছি সব কিছু দেওয়া আছে। আমাদের ঠিকানা আবার বলে দিতেছি, জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণময়দান রোড, চাম্পাকলি হলের সামনে দোকান। এই মালটা কিন্তু বাঘের বাচ্চা ভাই, বাড়ির ঠেলায় থাকা যায় না। ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।